কেমনে যাবি বাইয়া রো গিলা দেশের নাইয়া,
অন্তর গেলে ভালো হবে, অন্তর গান ভালোই হয়।
maya nodi kemne jabi baiya, ও তুই maya nodi kemne jabi baiya, রঙ্গিলা দেশের নাইয়া, maya nodi kemne jabi baiya, ও তুই maya nodi kemne jabi baiya, রঙ্গিলা দেশের নাইয়া, maya nodi kemne jabi baiya, ও নাইয়া রে maya nodi এমন দ্বীপ, হাউজ মাপে আছে ঠিক, চার আঙুলে যাও না পারি দিয়া, ও নাইয়া রে। ছোট দাদা ভাই, এই দ্বীপটা এমন দ্বীপ, মাত্র চার আঙ্গুল। চার আঙ্গুল বোঝেন? এই যে চার আঙ্গুল, চার আঙ্গুলের দ্বীপ, দ্বীপ বোঝেন তো? হ্যাঁ, দ্বীপ বোঝেন না?
এটি আছে বাড়াবো
সমুদ্রের মধ্যে দ্বীপ হয়, মানে হঠাৎ করে একটা গ্রাম, চরপুরে একটা গ্রাম, তাকে বলে দ্বীপ। আমাদের দেহ একখানা দ্বীপ আছে, এটা হলো মায়ার জগৎ, আর তার মাঝখানে দ্বীপ হলো আমাদের দেহ। ও নাইয়া রে maya nodi এমন দ্বীপ, হাউজ মাপে আছে ঠিক, চার আঙ্গুলে যাও না পারি দিয়া,
ও নাইয়া রে গাও গাও
maya nodi এমন দ্বীপ, হাউজ মাপে আছে ঠিক, চার আঙ্গুলে যাও না পারি দিয়া, বিবেকে হলুদ গায়ে মাখাইয়া রে নাইয়া,
রে বিবেক হলুদ গায়ে মাখায়া রে নাইয়া।
এবার যাও না সাঁতার দিয়া রং গিলা দেশের নাইয়া, maya nodi কেমনে যাবি বাইয়া, ও তুই maya nodi কেমনে যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, maya nodi কেমনে যাবি বাইয়া। ছোট চার আঙ্গুলে তরিটা বেয়ে গেলাম, তরি তরি মানে বোঝেন তো, নৌকা, নৌকা
নৌকা নৌকা নৌকা।
হাস
বৈঠা দিয়ে নৌকাখানা বয়ে গেলাম, কিন্তু নৌকাটা যাবে কোথায়? এই জন্য ওই পার যাবে, আচ্ছা ঠিক আছে, ও পার যেতে গেলে তো ভালো করে নৌকাখানা চালাতে হবে। ওই জন্য বলছে কি, ও নাইয়া রে ওগো মায়া নদী হুমা ডাকে, বাঁধ ভাঙ্গিয়া পানি ওঠে, কত সাধুর বাজার গেল রে ভাসিয়া। ছোট ছোট, শুধু সাধারণ মানুষ নয়, এই নদীতে বড় বড় সাধুরাও সব অতলে চলে গেছে, একেবারে ভেসে চলে গেছে। হ্যাঁ, ভেসে চলে গেছে। আমরা তো সাধারণ মানুষ, ওই জন্য ভাবুক জানালো নাইয়া রে মায়া নদীর হুমা ডাকে, বাঁধ ভাঙ্গিয়া পানি ঢোকে, সাধের বাজার গেল রে ভাসিয়া। কত মনি ঋষি ভাইসা গেল রে নাইয়া।
কত মুনি ঋষি গেল ভাইসা রে নাইয়া,
কোথায় ওই মায়া নদী দিয়া রং গিলা দেশের নাইয়া, maya nodi kemne jabi baiya, ও তুই maya nodi kemne jabi baiya। ছোট এই নদীতে চলার চলারও বিপজ্জনক। হ্যাঁ, যে কোনো নদীতে ভয়ঙ্কর কুমির থাকে, বিভিন্ন রকম জানোয়ার থাকে, কিন্তু এই নদীতে প্রত্যেকটা ঘাটে ঘাটে বাধা আছে কি? ও নাইয়া রে মায়া নদীর আঁকে বাঁকে কুমির ওঠে ঝাঁকে ঝাঁকে, ফাঁকে পেলে ফেলাইবে খাইয়া। ও নাইয়া রে মায়া নদীর আঁকে বাঁকে
রোটে ঝাঁকে ঝাঁকে,
ফাঁকে পেলে ফেলাইবে খাইয়া। তবে একটা কাজ কি, আগে গুরুর কাছে মন্ত্র লইয়া রে নাইয়া,
আগে গুরুর কাছে মন্ত্র লইয়া রে নাইয়া,
তুমি যাও না পারি দিয়া রঙ্গিলা দেশের নাইয়া, maya nodi kemne jabi baiya, ও তুই maya nodi kemne jabi baiya, রঙ্গিলা দেশের নাইয়া, maya nodi kemne jabi baiya, ও তুই maya nodi kemne jabi বাইয়া রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, ও তুই মায়া নদী কেমনে যাবি বাইয়া রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া।